দেখো অনুপাতের আর এক ধরনের অঙ্ক এরকম ধরনের পড়ে, এই অঙ্কগুলো খুব সোজা, ইজি একদম, ঠিক আছে? আমাদেরকে দেখতে ভয় লাগলেও অসুবিধা কিছুই নেই। তাহলে এই ধরনের অঙ্কগুলো কেমন পড়ে তোমরা পেয়ে যাবে এগুলো অনুপাতে, যে এক্স সমান eight a b by a plus b যদি হয় তাহলে দেখবে মান বার করতে দেয় x plus four a by x minus four a plus x plus four b by x minus four b. দেখে আমাকে অনেকটাই কঠিন লাগছে, স্যার এই ধরনের অঙ্কগুলো করবো কী করে? হ্যাঁ, অনুপাত একটু ভয় খাওয়ারই বটে, কিন্তু অঙ্ক কোনো ভয়ের নেই, ঠিক আছে? আমাদেরকে অঙ্ক ফোবিয়া হলে হবে না, অঙ্ক যেন আমাদেরকে ভয় খায়, ঠিক আছে? এমন কোনো অঙ্ক নাই যে আমরা করবো না, সেরকম শিখতে হবে। MK Math Pi সঙ্গে জুড়ে থাকো, কোনো অসুবিধা নেই। দেখো তাহলে অঙ্কটা কীভাবে করবো, এক্স প্লাস ফোর এ, আমাকে এইটা থেকে লক্ষ্য করতে হবে। এখানে কোনো দেখো ফোর এ রাশি নেই বা ফোর বি রাশি আমার নেই, তাহলে আমাকে সর্বপ্রথম এটাকে কি করবো দেখো, এক্স সমান আমি যদি এটাকে four a into two b ভাঙি, বুঝতে পারছো, বাই এ প্লাস বি, আমার উপরে এরভাবে লিখতে পারি, ওকে? তাহলে কি করে নেবো, একদম ইজি হয়ে গেল। দেখো ফোর এটাকে আমি নিচেতে নিয়ে চলে আসবো, এক্স বাই ফোর এ নিচেতে নিয়ে চলে এলাম এটাকে, ওপরে পড়ে রইলো two b by a plus b. দেখো কত আসান তরিকাতে হয়ে যাবে। দেখো এরপরে করো না যোগ ভাগ প্রক্রিয়া, x plus four a by x minus four a equal to two b plus a plus b by two b minus a minus b. দেখো এখানে লিখে দাও পাশে যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, যোগ ভাগ প্রক্রিয়াও লিখতে পারো বা করে পাই, একদম ইজিলি শর্টে লেখো যাতে করে আমার ফুল নাম্বার পেয়ে যায়। তাহলে কি দাঁড়ালো এখানে, x plus four a by x minus four a equal to দেখো টু বি আর বি কত হয়ে গেল বলো, তাহলে three b, a plus three b by two b থেকে বি বাদ দাও, বি মাইনাস এ, ওকে? দেখো একটা আমার পেলাম, এই রাশিটা পেলাম, তাহলে ওই রাশিটা আমি কি করব, কিছুই নয়, এই যে ফোর বি বলেছে, ফোর বি বলেছে, এইটাকে আমার ছিল, আমি এটাকে মডিফাই করলাম, এটাকে ফোর বি করে নিলাম আর এই টু এ করলাম, তাই না? আমার যদি এক্স প্লাস ফোর বি বলেছে, তাহলে আমি এক্স বাই ফোর বি নিচে নিচে এলাম, ঠিক আছে? তাহলে সমান কি হয়ে যাবে two a by a plus b. দেখো কত ইজি, বুঝতে পারছো? তাহলে এ এটাকেও যোগ ভাগ করে নাও, x plus four b by x minus four b equal to two a plus a plus b by two a minus a minus b. এইটাও এখানে লিখে দাও, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, ঠিক আছে? যোগ ভাগ প্রক্রিয়া করে পাই।
ওকে, একদম একবার এ কে উপরে রাখছি মানে ফোর এ কে, আর একবার ফোর বি কে উপরে রাখছি। তাহলে এটা লিখে নাও x plus four b by x minus four b equal to দাও two three a plus b by এখানে টু এ থেকে এ বাদ দাও এ মাইনাস বি। ক্লিয়ার? তাহলে ওটা আগেরটা এক নাম্বার, এটাকে আমি দু নাম্বার ধরতেই পারি। তাহলে কি করেছি আমরা, দেখো এর মানটা পেয়েছিলাম আগে, এর মানটা কত পেয়েছিলাম? থ্রি বি প্লাস এ পেয়েছিলাম বাই বি মাইনাস এ, আর এর মানটাও পেয়েছিলাম যে x plus four b by x minus four b, এ দেখো three a plus b by a minus b পেয়েছিলাম। তো আমি কি করলাম, যেহেতু আমাকে এ মানটা বের করতে দিয়েছে, আমি দেখো একবারে লিখে নিলাম যে এইটার সঙ্গে এটা যোগ করে আমরা কি পাবো। তাহলে আমরা যোগ করেই দেখি এবারে, এ বাঁ দিকে কিছু কাজ নেই, এটা সমান আমাকে দেখাতে হবে। তাহলে কি দেখাবো, দেখো three b plus a by b minus a. দেখো আর এখানে একটা জিনিস চিন্তার বিষয়, বি মাইনাস এ আছে স্যার, আর এখানে এ মাইনাস বি আছে, খুব উল্টো পাল্টা। এখানে আগে বি আছে পরে এ আছে, এখানে আগে এ আছে এখানে মাইনাস বি আছে। তাহলে আমি দুটো নিচের দুটোকে একই জাতীয় করবো। তাহলে একই জাতীয় করতে গেলে কি হবে, তুমি দেখো এই যে প্লাসটাকে আমি যদি মাইনাস করি বা মাইনাস কমন নিই, তাহলে মাইনাস করলে কি হয়ে যাবে, দেখো এখানে বি মাইনাস এ চলে আসবে, বুঝেছ? তাহলে এটা কি হয়ে যাবে, এটা কি হয়ে যাবে, তাহলে মাইনাস থ্রি এ আর এখানে করে দাও বি। ওকে, তাহলে কি হয়ে যাবে three b plus a by b minus a. ঠিক আছে, এক কাজ করো, এরকম করে আর দুবার লেখার দরকার নেই, আরও সহজে করে দিচ্ছি, বোঝা গেল? এরকম ডাইরেক্ট তুমি লসাগু করে নাও। ওকে, আর একটা স্টেপ করার দরকার নেই, বি মাইনাস এ লসাগু করে নাও, আরও সহজে হয়ে যাবে। দেখো বি মাইনাস এ যদি আমি করে নিই তাহলে থ্রি বি প্লাস এ পড়ে থাকবে আর মাইনাস থ্রি এ আর মাইনাস বি পড়ে থাকবে। দেখো কত সহজে হয়ে যাবে, দেখো একদম। তাহলে থ্রি বি আছে, এখানে বি আছে, তাহলে থ্রি বি থেকে বি বাদ দিলে কত হয় বলো, টু বি। আর এখানে কি হয়ে যাবে, প্লাস এ আছে আর এখানে মাইনাস থ্রি আছে, তাহলে মাইনাস টু এ হয়ে যাবে একদম। তাহলে বি মাইনাস এ হয়ে গেল, বোঝা গেল? তাহলে এখান থেকে যদি আমি টু কমন নিই স্যার, বি মাইনাস এ আর নিচে দেখো বি মাইনাস এ, তাহলে এই b minus b minus a উভয়কে কেটে দাও, তাহলে পড়ে রইল দুই। এইটাই আমার অ্যান্সার। তাহলে আমার এইটা চেয়েছিল, এটা কত হয়ে গেল, এটা হয়ে গেল আমার দুই। তাহলে এই ধরনের অঙ্কগুলো খুব সহজ তরিকাতে করা যায়, সহজভাবে শর্টভাবেও করা যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাকে যেহেতু বোর্ডের রুল মাধ্যমিকের, সেইভাবেই তিন নাম্বার করে করতে হবে, ঠিক আছে? কে কে বুঝতে পারলে না আর কে কে বুঝতে পেরেছো আমাকে কমেন্টে জানাও। আর এই চ্যানেলটাকে ভালো ভালো ভিডিও পেতে তোমরা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সবসময় MK Math Pi তোমাদের সঙ্গে আছে। তাহলে কি হলো, I am here, don't fear. Okay, thank you.